Hello guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার দেশি গার্ডেনের প্রথম ছবি, প্রথম ভিডিও আমি স্বর্গের পারিজাত ফুল, শিউলি ফুল দিয়ে স্টার্ট করছি। তোমরা সবাই জানো যে শিউলি ফুলের আরেকটা নাম হচ্ছে স্বর্গের পারিজাত ফুল। ভগবান বিষ্ণুর খুব পছন্দের ফুল, এই জন্য প্রত্যেক বাড়িতে এই গাছ লাগানো হয়। এই গাছের অনেক মাহাত্ম্য আছে। এই গাছ যার বাড়িতে লাগানো হয়, ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর অবতার হয়, তাদের মহিমা থাকে। আপনারা এই গাছটিকে বাড়িতে লাগাতে পারবেন। আমার দেশি গার্ডেনে এই গাছটা আমি একটা ট্রের মধ্যে লাগিয়েছি। গাছটার বয়স মাত্র দু বছর। গাছটা লাগানোর প্রসেস, প্রথমে গাছটাকে আপনি নিয়ে আসবেন, ওর জন্য অল্প একটু মাটি তৈরি করতে হয়। মাটি একটু গোবরের সার দিয়ে ভালো করে মিশিয়ে একটা ক্যারেটের মধ্যে দিন। তারপর ওই মাটিটা একদিন রেখে দিন, পরের দিন গাছটা নিয়ে এসে ওর মধ্যে লাগিয়ে দিন। তারপরে গাছটাকে জল দেবেন। গাছের পাতায় বা গাছের উপরে কখনো জল দেবেন না। গাছের পাতায় বা গাছের উপরে যদি জল দেন তাহলে গাছটা খারাপ হয়ে যাবে। এইভাবে গাছটা লাগানোর একটা ছোট্ট প্রসেস আমি বলে দিলাম। আশা করি গাইস আপনারা প্রত্যেকেই আপনাদের সংসারের সুখ শান্তির জন্য এই ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you guys.